আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের টান টান উত্তেজনায় চোখ রাখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে আছেন জনাব আব্দুর রাজ্জাক বিএনপি, আমাদের সঙ্গে আছেন জনাব ফেরদাউস জামান বিএনপি। প্রিয় দর্শক, আমরা সর্বপ্রথমে জনাব আব্দুর রাজ্জাকের কাছে যেতে চাই। আমরা একটি বিষয় আপনার কাছে জানতে চাই, সেটা হলো যে আপনারা একটা মিছিল করলেন কালাই উপজেলাতে, সেই মিছিলে আমি গিয়েছিলাম। বেশ মোটামুটি কালাই উপজেলাকে কাঁপিয়ে দেওয়ার মতো একটা মিছিল আপনারা করলেন, আপনাদের নেতৃত্বে সেই মিছিলটি হলো। কিন্তু বিষয় যেটি হলো সেটি হচ্ছে সেই মিছিলে কিছু স্লোগান দেওয়া হলো, খুনি হাসিনার ঠাঁই নাই এই বাংলায়, খুনি হাসিনার বিচার চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। এই যে কণ্ঠটি আপনারা এই মিছিলে উঠালেন, এই উঠাইয়া আপনারা শেখ হাসিনা অথবা আওয়ামী লীগকে কি বার্তা দিতে চান?
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh জাতীয়তাবাদী বিএনপি ও যুবদল ও ছাত্র দলের পক্ষ থেকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমরা গত 5ই আগস্ট হাসিনা বিরোধী আন্দোলন করেছি কালাইজে। আমরা যে আন্দোলন করেছি, এই আন্দোলনে মেসেজ দিয়েছি গোটা বাংলাদেশের মানুষকে যে আমরা খুনি হাসিনার বিচার চাই। পরপর তিনটা গ্রুপে আমরা আন্দোলন করেছি। তিনটা গ্রুপ, ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা এবং ডিসি আব্দুল বারিক এবং আবাদুর রহমান চন্দন ভাই। তিন সময় তিনটা আন্দোলন হয়েছে, হাজার হাজার লোকের উপস্থিতি ছিল সেখানে। এই উপস্থিতিতে আমরা গোটা দেশবাসীকে জানিয়ে দিয়েছি যে আমরা খুনি হাসিনার বিচার এই বাংলার মাটিতে আমরা দেখতে চাই, তাহলে গোটা দেশের মানুষ কলঙ্ক মুক্ত হবে
ধন্যবাদ আপনাকে, বেশ গুরুত্বপূর্ণ কিছু কথা আপনি বলেছেন। তার মানে আপনারা এটা আওয়ামী লীগ অথবা শেখ হাসিনাকে এই মেসেজটি দিলেন যে যাই করুক তাই করুক, যাই হোক তাই হোক, এই মাটিতে এনে তাকে একটি বিচারের ব্যবস্থা করতে হবে। ওকে, আপনাকে ধন্যবাদ। আরেকটি বিষয় আপনার কাছে আবার জানা আছে, সেই বিষয়টি হচ্ছে যে আপনি যেহেতু বললেন যে তিন গ্রুপে বিএনপির মিছিলটি হয়েছে, কিন্তু এই তিন গ্রুপে না হয়ে মিছিলটি এক গ্রুপে হলে কি ভালো হতো না? আর সেটা যদিও হয় নাই, সেটা কেন হয় নাই?
ইনশাল্লাহ। সামনের দিনে দেখতে পাবেন, আর সময় বেশি নাই, অল্প দিনের মধ্যেই গোটা বাংলাদেশের মানুষ দেখতে পারবে যে গ্রুপ আর থাকবে না, সবাই এক গ্রুপে চলে আসবে। তবে সারা বাংলাদেশে মানে এই গ্রুপ হওয়ার কারণটা হচ্ছে যে বিএনপির অনেক নেতাকর্মী তাদের মনোনয়ন প্রত্যাশী, তারা যায় যে স্থান থেকে মনোনয়ন প্রত্যাশী তারা তো অবশ্যই মনোনয়ন চাইতেই পারে, এজন্য গ্রুপগুলো হয়েছে। গ্রুপ থাকবে না ইনশাল্লাহ, সামনের দিনে অল্প দিনের মধ্যে আমরা এক কাতারে চলে আসবো।
প্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ জনাব আব্দুর রাজ্জাককে, উনি অনেক সুন্দর কিছু তথ্য আমাদেরকে দিলেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যেতে চাই জনাব ফেরদাউস জামানের সঙ্গে আমরা কিছু কথা বলতে চাই। আপনি জানেন শেখ হাসিনা পালিয়ে যাবার পর থেকে আপনার জনাব তারেক রহমান একটি বাক্য, একটি তিনি মেসেজ দিয়েছিলেন বিএনপি নেতা এবং কর্মীদেরকে। তিনি বলেছিলেন যে শেখ হাসিনা পালিয়ে যাবার পরে বিএনপির হাতে সুবর্ণ একটি সুযোগ এসেছে দেশ গড়ার। এই কথা কিন্তু জনাব তারেক রহমান বলেছিলেন বিএনপির সমস্ত নেতাকর্মীকে উদ্দেশ্য করে। কিন্তু বিষয়টি যেটি হচ্ছে সেটি হলো যে একদিকে জনাব তারেক রহমান তার নেতাকর্মীকে এই ধরনের মেসেজ দিচ্ছেন, আবার অন্যদিকে বাংলাদেশে 11 মাসে শেখ হাসিনা পালিয়ে যাবার পরে 11 মাসে একটি তদন্ত করা হয়েছে, একটি গবেষণা করা হয়েছে। সেই গবেষণায় উঠে এসেছে বাংলাদেশে রাজনৈতিক সহিংসতা হয়েছে 471টি এবং এই 471টি রাজনৈতিক সহিংসতায় মানুষ নিহত হয়েছে 121 জন। এখন বিষয়টি হচ্ছে তার একটু পার্সেন্ট ভাগ করা হয়েছে, বিএনপি 92% এবং আওয়ামী লীগ 22% এবং জামাত 5%, এনসিপি 1%। তো আমার প্রশ্নটি যেটা হলো আপনার কাছ থেকে যেটা জানতে চাওয়া সেটা হলো যে একদিকে জনাব তারেক রহমান তারা সমস্ত নেতাকর্মীকে মেসেজ দিচ্ছেন যে আমাদের হাতে সুবর্ণ সুযোগ এসেছে, অন্যদিকে দলের ভিতরে 92% কোন্দল কেন? এই কোন্দলগুলি কারা করছে বিশেষ করে জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিতি আজকের এই ইউটিউবার এবং আমার সারা বাংলাদেশের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমার দেশের বিএনপির আগামী দিনে নায়ক প্রধানমন্ত্রী তারেক রহমান, তারেক জিয়া সার্বক্ষণিকই দেশের দলীয় কর্মকর্তাদের প্রতি নির্দেশ দিচ্ছেন, আপনারা কোনো অন্যায়, অত্যাচার, জুলুম, চাঁদাবাজ করবেন না। আসলে করানো নেই, কিন্তু এটা করতেছে আওয়ামী লীগ, যুবলীগ, যুবদল সেজে করে যুবদলের উপর চাপাচ্ছে। আসলে মিটফোর্ডের ঘটনা তো ইতিপূর্বে আপনারা দেখছেন, মিটফোর্ডের ঘটনা তদন্তে বের হয়েছে ছাত্রলীগ, যুবলীগ, এনসিপি এরা বের হয়ে আসছে। আসলে এখানে মূলত যুবদল ঘটনা ঘটায় নাই, ঘটনা ঘটাইছে যুবলীগ কর্তৃক বিএনপি দোষারোপ চাপে দলটাকে ছোট করার চেষ্টা করতেছে, কিন্তু না, তা কখনো হবে না। আমাদের তারেক জিয়া বিশ্বমানের একজন নেতা, কখনোই এই ভাবমূর্তি নষ্ট হতে দিতে পারেন না, দিবেনও না। আমরাও কখনো অন্যায় করব না, চেষ্টা করব না। সবার প্রতি আমরা, আমাদের তারেক জিয়ার নির্দেশ আছে, কোনো জুলুমবাজ, অত্যাচার, চাঁদাবাজি করলে তাকে দল থেকে তৎক্ষণাৎই বহিষ্কার করা হবে। এবং এই নিয়ে বারবার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যুবদল, ছাত্রদল বহিষ্কারও হয়েছে, কিন্তু আসলে খোঁজ তদন্ত করে দেখা গেছে এরা যুবদলেরও কেউ না, ছাত্রদলেরও কেউ না, এরা আসলে আওয়ামী লীগ, এনসিপি, জামাত, বিভিন্ন সংগঠনের লোকেরা, এরা প্রকৃত বিএনপির লোকজন না।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার কাছে আরেকটি বিষয় আমরা জানতে চাচ্ছি, সেটা হলো যে যেহেতু গবেষণায় 92% এসেই গেছে, সেই ক্ষেত্রে বিএনপির নেতা এবং কর্মীরা কি এই চেষ্টাটুকু করবে না যে আগামী নির্বাচনে এই 92% বাদ দিয়ে 0% আসার চেষ্টা করবে কি করবে না?
আমি এই 92% ইউটিউবার চ্যানেল এবং গণমাধ্যম এবং সাংবাদিক চ্যানেল যেগুলো আছে সেগুলোর প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, তারা ভালো করে জরিপ করে দেখুক, আসলে 92% নয়। আর যদিও 92% হয়ে থাকে, আগামী দিনে এটা 0 পয়েন্টে আসবে, তারেক জিয়া নিয়ে আসবে। এটাই আমার আশা এবং আমার দলীয় আশা।
প্রিয় দর্শক, আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলাম জনাব ফেরদাউজ্জামান ওনার কাছ থেকে। আমরা আবারও যেতে চাই একটু জনাব আব্দুর রাজ্জাকের কাছে। আপনার কাছে আরেকটি বিষয় আমার জানতে চাওয়া, সেটা হলো যে বর্তমানে বাংলাদেশে একটি নির্বাচনের ঘন্টা বাজতেছে। এই নির্বাচনের ঘন্টা বাজতেছে, কিন্তু বিষয়টি যেটা হলো, বিগত পরপর কয়েকটি নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনগুলিকে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বিবেক, বাংলাদেশ কলঙ্কময় নির্বাচন বলে আখ্যায়িত করেছে। কিন্তু বিষয়টি হলো, এই যে নির্বাচনটি হবে, এই নির্বাচন কলঙ্ক মুক্ত হবে নাকি কলঙ্কের কালির দাগ দিয়ে ইতিহাসের পৃষ্ঠা আর এক পৃষ্ঠা লেখা হবে? আপনি কি মনে করেন একজন বিএনপির নেতা হিসাবে?
তবে আশা করা যায় ডক্টর মোহাম্মদ ইউনূস এরকম হাসিনা মার্কার নির্বাচন তিনি উপহার দিবেন না। তিনি সারা বাংলাদেশের মানুষকে মেসেজ ইতিপূর্বে দিয়ে দিয়েছে যে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন দিয়ে উনি বাংলাদেশ থেকে উনি বিদায় নেবেন। তবে আমরাও আশাবাদী তার কথাবার্তায় যে সে একটা ভালো নির্বাচন উপহার দিবে এবং হাসিনার মতো হাসিনা মার্কার নির্বাচন বাংলাদেশে হবে না। আমরাও জানি যে দিনের ভোট রাতে করে, এটাই হলো আওয়ামী লীগের বৈশিষ্ট্য। এরকম নির্বাচন বাংলাদেশে আর হবে না। আমরা ইতিপূর্বে আমাদের দল থেকেও মেসেজ পেয়েছি যে ভোট সুষ্ঠু হবে, এই জন্য প্রত্যেকটা বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, প্রত্যেকটা নেতাকর্মীকে প্রত্যেকটা ভোটারের বাড়িতে বাড়িতে যাওয়া লাগবে। যা ভোটের জন্য তাদের কাছে যেভাবে হোক, সাধারণ মানুষের কাছে যেভাবে যার কাছে চাইলে ভোট পাওয়া যাবে সে ঠিক সেভাবেই তাদেরকে ভোট চাইতে হবে। আর যেহেতু রাতে ভোট হবে না, ভোট হবে দিনে, এজন্য আমরা সকল নেতাকর্মী আমরা সাধারণ মানুষের কাতারে কাতারে যাব, যা ভোট চাবো। ইনশাল্লাহ আশা করা যায় সামনের দিনে সুষ্ঠু একটা ভোট আমাদেরকে উপহার দিবেন ডক্টর ইউনূস। বিএনপি ও ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের সকল নেতাকর্মীকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করলেন দুইজন, আমাদেরকে বিভিন্ন তথ্য, আমাদের কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তরগুলি তিনারা দিলেন। তিনাদের আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো বিষয়। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।